বন্ধুরা, তোমরা হয়তো ইউটিউবে অনেক দিন থেকে কাজ করছো, কিন্তু বন্ধুরা তোমাদের ইউটিউব চ্যানেলটিতে কোনো রকম ভিউজ আসছে না, কোনো রকম সাবস্ক্রাইব কিন্তু বাড়ছে না। সো বন্ধুরা, তোমরা যদি এই দুটি সেটিং যদি তোমরা অফ করে রাখো তাহলে কিন্তু তোমাদের কিন্তু কোনো দিনই কিন্তু সাবস্ক্রাইব এবং ভিউজ কিন্তু আসবে না। সো বন্ধুরা, এই দুটি সেটিং তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু অফ করে রাখছো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের চ্যানেলে কি ভিউজ আসছে না, এমনকি সাবস্ক্রাইব বাড়ছে না। সো বন্ধুরা, এই দুটি সেটিং যদি তোমরা ওয়াইটি স্টুডিও থেকে অন করতে পারো, সো তাহলে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেল গ্রো হবে, ভিউজ আসবে এবং কি চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু আসতে থাকবে। সো বন্ধুরা, এই দুটি সেটিং কোথায় পাবে এবং কীভাবে এনেবেল করবে সেটাই কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাব। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। অলরেডি বন্ধুরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদেরকে প্রথমত কিন্তু আমি প্রুফ দেখাবো। সো বন্ধুরা, এখান থেকে আমি চলে যাবো ডাইরেক্টলি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। সো বন্ধুরা, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে তোমাদেরকে এখান থেকে একটা ভিডিও আমি দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে একটা আমি ভিডিও দেখাই। সো বন্ধুরা, এখান থেকে একটা তোমরা ভিডিও দেখতে পাচ্ছ, ভিডিওটা কিন্তু 11 দিন আগে কিন্তু আমি আপলোড দিয়েছি। সো বন্ধুরা, এই ভিডিওটা আমি কি ক্লিক করলাম। তো দেন ক্লিক করার পর এখান থেকে যদি আমি ভিডিওর পারফরমেন্সটা দেখি তাহলে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে হবে ভিডিওটি কিন্তু র্যাঙ্ক করছে এক নম্বরে এবং ভিডিওর ভিউজ কত, ভিডিওর ভিউজ কিন্তু বন্ধুরা 1000 কিন্তু 400। এমনকি ভিডিওটি কিন্তু অডিয়েন্স ওয়াচ করেছে কত, 2 মিনিট 16 সেকেন্ড। সো বন্ধুরা, এবার যদি আমি ভিডিওর পারফরমেন্স যদি ক্লিক দিই তো তাহলে কিন্তু তোমরা অনেকটাই কিন্তু বুঝতে পারবে। সো বন্ধুরা, ভিডিওর ভিউজ কত, 1400 প্লাস। এমনকি যদি আমি ওয়াচ টাইমটা দেখি তাহলে কত বন্ধুরা দেখো, 53.5 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম বন্ধুরা। সো বন্ধুরা, সাবস্ক্রাইব যদি দেখি তাহলে দেখো 20টা কিন্তু সাবস্ক্রাইব কিন্তু একটা ভিডিও থেকে কিন্তু আমি পেয়েছি। সো বন্ধুরা, এই ভিডিওটি কোথা থেকে আমার ভিউজ এসেছে সেটা কিন্তু তোমাদেরকে প্রথমত বুঝতে হবে। সো বন্ধুরা, এখানে যদি তোমরা দেখো ইউটিউব কি রেকমেন্ডেশন। সো বন্ধুরা, এখান থেকে যদি তোমাদের আদার এমনকি আদার ইউটিউব ফিচার। সো বন্ধুরা, এই যে ইউটিউব যে রেকমেন্ডেশন, এখান থেকে তোমরা যদি ভিউজ যদি না আনতে পারো তাহলে কিন্তু তোমাদের কোনো দিনই কিন্তু ইউটিউবে কিন্তু চ্যানেলে কিন্তু ভিউজ আসবে না। তো এই সেটিংটা কিন্তু তোমরা অফ করে রাখছো, সেই জন্য কিন্তু তোমাদের ভিউজ কিন্তু আসছে না। তোমাদেরকে যদি আরেকটা আমি ভিডিও দেখাই সো বন্ধুরা, তো এখান থেকে যদি এই ভিডিওটা আমি ক্লিক দিই তো তোমরা ভালোভাবে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখান থেকে যদি আমি ভিডিও পারফরমেন্সে ক্লিক দিই তো এখান থেকে দেখো ভিডিওটা যদি আমি দেখি যে 1 নম্বর র্যাঙ্ক করছে, এমনকি ভিডিওর ভিউজ কত 60,400 প্লাস। এমনকি বন্ধুরা ভিডিওটি 1 মিনিট 32 সেকেন্ড কিন্তু অডিয়েন্স দেখেছে। তো এই ভিডিওটা যদি আমি ক্লিক দিই, তো ভিডিওর পারফরমেন্সটা যদি আমি ক্লিক দিই বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা অনেকটাই বুঝতে পারবে। সো বন্ধুরা, এখান থেকে দেখো 60,400 প্লাস কিন্তু ভিডিওটি ভিউজ এসেছে। এমনকি এটা যদি ওয়াচ টাইম আমি দেখি তাহলে কিন্তু 1500 কিন্তু মানে 1500 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম কিন্তু মাত্র একটা ভিডিও কিন্তু এসেছে। সো বন্ধুরা, তোমাদের কিন্তু সবগুলো ভিডিও থেকে কিন্তু এতগুলো ওয়াচ টাইম আসে না। তো আমার যে সাবস্ক্রাইব যদি দেখি এই ভিডিও থেকে দেখো 143টি কিন্তু সাবস্ক্রাইব কিন্তু একটা ভিডিও থেকে কিন্তু বন্ধুরা আমরা পেয়েছি। তোমাদের ভিডিওটা কীভাবে তোমরা ইউটিউব সার্চ আনবে, এমনকি ইউটিউব রেকমেন্ডেশনে তোমরা কীভাবে আনবে এবং ব্রাউজ ফিউচার যেটা আছে সেটা তোমরা কীভাবে আনবে।
সো বন্ধুরা, সেই দুটো সেটিং কিন্তু তোমরা অফ করে রেখেছো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসছে না, এমনকি সাবস্ক্রাইব কিন্তু বাড়ছে না বন্ধুরা। সো বন্ধুরা, সেই জন্য আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো সেই দুটি গুরুত্বপূর্ণ সেটিং। সো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাচ্ছি গুরুত্বপূর্ণ দুটি সেটিং। সেই গুরুত্বপূর্ণ সেটিং তোমরা কোথায় পাবে আর কীভাবে অন করবে সেটা কিন্তু দেখাবো। আর বন্ধুরা, সেই দুটো সেটিং যদি তোমরা এনেবল করে রাখতে পারো, অন করতে পারো একবার, তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিউজ কিন্তু আসতে শুরু করবে। তাই তোমাদেরকে যে এই ভিডিওটা যদি দেখাই, যে 2 দিন আগে আমি আপলোড দিয়েছি, কত ভিউজ বন্ধুরা? 366টি। এটা কি 3 দিন আগে দিয়েছি, তা ভিউজ কত? 216টি বন্ধুরা। তো এইভাবে কিন্তু তোমাদের কিন্তু ভিউজ আসতে থাকে। সেটিংটি তোমরা কোথায় পাবে? সেটিংটি তোমাদেরকে এখান থেকে চলে যেতে হবে বন্ধুরা লোগো আইকনে। তো ডান দিকে এখানে লোগোতে ক্লিক দিবে। তো ক্লিক দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে যে উপরের দিকে পেন্সিল আইকন পাবে সেখানে ক্লিক দিবে। সো বন্ধুরা, সেই সেটিংটি এখানে কোথায় পাবে? তো এই পেন্সিল এখানে ক্লিক দেওয়ার পরে এখানে তোমরা প্রথমত পাবে কভার পিক। তো তারপর এখানে পেয়ে যাবে তোমাদের চ্যানেল নেম, এমনকি এখানে হ্যান্ডেল। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, চ্যানেলের যে নেম সেটা কিন্তু তোমাদেরকে একবার ইউনিক নেম দিতে হবে। মানে এই নেমে তোমার যে সেম এই নেমে যেন অন্য কোনো চ্যানেল না থাকে, বড় বড় চ্যানেল যেন না থাকে। আর যে হ্যান্ডবেল এটা কিন্তু তোমাদেরকে পারফেক্ট দিতে হবে। তারপরে কি এখানে ডেসক্রিপশন, তো তোমরা ডেসক্রিপশনের যে তোমাদের মনের মতো তোমরা দিতে পারো। তারপর এখানে লিঙ্ক, তো তোমরা এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম যেটা খুশি লিঙ্ক দিতে পারো। তো তারপরে হচ্ছে আর একটি সেটিং, কি এটা, যে হোম ট্যাব। সো বন্ধুরা, এখানে তোমরা হোম ট্যাবের মধ্যে এই যে হিরো আইকনে এখানে ক্লিক দিবে। তো ক্লিক দেওয়ার পরে কিন্তু এই যে তোমাদের বন্ধুরা এখানে কিন্তু তোমাদের বেশিরভাগ কি থাকে আমাদের কিন্তু বেশিরভাগ বন্ধুরা চ্যানেলে কিন্তু এটা কিন্তু অফ থাকে বন্ধুরা। এটা অফ থাকার কারণে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ভিউজ আসছে না। সো বন্ধুরা, এটার অফ থাকার কারণে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু গ্রো হচ্ছে না, অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছে না, মানে যে প্রত্যেকটা যে ইউটিউব হোমে যে ইউটিউব ভিডিওটি পৌঁছাবে সেটা কিন্তু পাচ্ছে না। কারণ কি এখানে তোমরা যদি একটু লক্ষ্য করে বুঝতে পারবে যে show your channel home tab. So বন্ধুরা হাইলাইট, তো এই যে ভিডিওটি তোমাদের যে ভিডিও তোমাদের চ্যানেলটি যে অন্য কারো যে মানে হোম ট্যাবে শো করবে, হাইলাইট করবে, সেটা কিন্তু ইউটিউব পারবে না, কারণ এই সেটিংটি যদি অফ থাকে। তো প্রথমত এই সেটিংটি তোমাদেরকে অন করে রাখতে হবে। সো বন্ধুরা, এখানে অন করে নিলাম। তারপরে 2 নম্বরের যে সেটিং, এটা কিন্তু তোমাদেরকে অন করে রাখতে হবে। কারণ কি ইউটিউব রেকমেন্ডেশন your content. তো তোমাদের যে ভিডিওটি তোমাদের চ্যানেলটি ইউটিউব রেকমেন্ডেশন পাঠাবে কী করে তোমরা যদি সেটিংটি অনই না করো বন্ধুরা। সো সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু এটা অন করতে হবে। এটা যদি তোমরা অন করো তাহলে কী হবে, মানে এই যে ইউটিউব স্টুডিও সম্পর্কে কেউ যদি আগে একটা ভিডিও দেখলো, তো তারপরে আমি যখন নতুন আরেকটা ভিডিও দিব তখন কিন্তু ইউটিউব কিন্তু তার সামনে কিন্তু ভিডিওটি কিন্তু পৌঁছে দেবে। কারণ কি মানে সেই যে অডিয়েন্সটি সেটা কিন্তু ইউটিউব স্টুডিও সম্পর্কে ভিডিও দেখতে কিন্তু সে আগ্রহী। সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কিন্তু অটোমেটিকলি কিন্তু তার কাছে ভিডিওটি শো করাবে। সো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা এই দুটি সেটিং প্রথমত অন করে নেবে এবং তারপরে কি তারপর আরেকটি সেটিং যেটা গুরুত্বপূর্ণ সেটিং সেটা তোমরা কোথায় পাবে? তোমরা সেটা সেটিংটি এখানে পেয়ে যাবে অ্যানালিটিক্স। সো বন্ধুরা অ্যানালিটিক্সে ক্লিক দিবে, তো দেওয়ার পরে কী করবে, ডাইরেক্টলি এখানে অডিয়েন্সের উপর জাস্ট চলে যাবে। সো বন্ধুরা অডিয়েন্সে যাওয়ার পরে এখান থেকে তোমরা নিচের দিকে স্ক্রল করবে। তো করার পরে এখানে কিন্তু একটা অপশন পেয়ে যাবে বন্ধুরা, যে what your audience watch, মানে এখানে যে তোমার যে অডিয়েন্স তারা কি এই যে 7 দিনে কোন ভিডিওগুলি মানে এই যে মানে 7 দিনের মধ্যে কোন ভিডিওগুলি বেশি দেখেছে। সো বন্ধুরা এখানে কিন্তু টপ কন্টেন্ট কিন্তু ইউটিউব কিন্তু ওয়াইটি স্টুডিও তোমাদেরকে দেখাচ্ছে যে এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে যদি তোমরা ভিডিও বানাও তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে, ভিউজ আসবে। কারণ কি এখানে দেখো তোমরা বন্ধুরা, এটা কিন্তু 10 মাস আগে ভিডিওটা আপলোড দিয়েছে, কত ভিউজ, 4 লাখ ভিউজ। এমনকি তার নিচে যদি তোমাদেরকে দেখায় 6 মাস আগে আপলোড দিয়েছে 1 লাখ ভিউজ। এমনকি নিচের দিকে আরও দেখো 3 মাস আগে আপলোড দিয়েছে 80,000 ভিউজ। এমনকি নিচের দিকে আরও দেখো 10 মাস আগে দিয়েছে 2,08,000 কিন্তু ভিউজ। বন্ধুরা এই যে এই চ্যানেলগুলো দেখছো, এই চ্যানেল কিন্তু কোনো বড় চ্যানেল নয়, এগুলো কিন্তু ছোটো চ্যানেল, কিন্তু এই ভিডিও কিন্তু র্যাঙ্ক করছে, মানে আমার ক্যাটাগরির সেটা কিন্তু র্যাঙ্ক করছে। তো তোমরা যখন এই যে কন্টেন্ট নিয়ে তোমরা যখন কাজ করবে, এই সম্পর্কে যখন তোমরা ভিডিও বানাবে, মানে এই যে টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল যখন সেমভাবে তোমরা বানাবে এবং ভিডিওটি বানিয়ে যখন আপলোড দেবে, তখন কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভিউজ কিন্তু আসবে বন্ধুরা। তার নিচে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ সেটিং আছে কি, যে চ্যানেল, দেখতে পাচ্ছ channel that your audience watch. এতে বন্ধুরা এখানে যদি তোমরা ক্লিক দাও তাহলে কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ সেটিং, সেটা কি, এই যে চ্যানেলগুলো, এগুলো কিন্তু তোমার ক্যাটাগরির চ্যানেল, এগুলো কিন্তু ভালো কিন্তু ইউটিউবে কিন্তু পারফরমেন্স করছে। সেক্ষেত্রে তোমরা কী করবে বন্ধুরা, এই চ্যানেলের নেমে কিন্তু তোমরা মানে ট্যাগ ইউজ করবে, ট্যাগ বলতে হ্যাশট্যাগ। সো বন্ধুরা এই চ্যানেলের নেমগুলো প্রথমত তোমরা লিখে নেবে নোটে। তো লেখার পরে যখন তোমরা নতুন কোনো ভিডিও আপলোড দিবে, সো বন্ধুরা সে ভিডিওর কি ডেসক্রিপশনে তোমরা এই যে এইগুলো এই চ্যানেলের নেমগুলো কিন্তু হ্যাশট্যাগ করে দেবে। সো বন্ধুরা এইভাবে তোমরা যদি কাজ করতে থাকো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিউজ কিন্তু 100% পাবে এবং সাবস্ক্রাইব কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু পূরণ হয়ে যাবে। সো বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।